প্রথমেই এর পূর্ববর্তী কিছু জিনিস বলে নেই। রুগীটা অনেক গরিব, ওরা একটা ওই আলট্রাসোনোগ্রাম করছে, এটা সব শেষের দিকে। এটা যদি শুরুর দিকে করতো বিশ সপ্তাহে বাইশ সপ্তাহে, তাহলে আমরা আগে থেকে বুঝতে পারতাম যে পেটের ভিতরে এই অবস্থা হয়ে আছে, দুই বাচ্চা জোড়া লেগে আছে। আমরা তো বুঝি নাই। কালকে যখন অপারেশন হয়, আমি ওই সময় অ্যানাস্থেসিওলজিস্ট বিশেষজ্ঞ, আমি অ্যানাস্থেসিয়াও সময় ওই সময় ছিলাম এবং পর এবং বাচ্চাকে বাকিটুকু তদারকি করছি, দেখছি। তো এইটাকে বলে থোরাকোফেগাস, দুই বুক জোড়া, কিন্তু বাকি সব কিছু আলাদা। তার দুই হাত আলাদা, মাথা আলাদা, দুই পা, পেট সবই আলাদা, শুধু বুকের যে চামড়া এবং মাংস এটা জোড়া লাগানো। তো এটা চিকিৎসা হয়, এটা ঢাকা মেডিকেল এবং পিজি হাসপাতাল, এই ঢাকা বাংলাদেশেই হয়। ঢাকা মেডিকেল পিজি হাসপাতালে এই রোগী অনেক অপারেশন হয়। তো আশা মানে এর আগেও মানে এরকম অপারেশন হয়েছে, বাচ্চাগুলো ভালো আছে, তো আশা করা যায় এটাও ভালো থাকবে। এখন বাচ্চা সব মোটামুটি স্বাভাবিক, প্রস্রাব পায়খানা, তারপরে শ্বাস প্রশ্বাস, হার্টবিট সবই স্বাভাবিক এখন আলহামদুলিল্লাহ। ওর মায়ের বুকের দুধও খাচ্ছে সুন্দর। হুম, আশা করা যায় এখন আল্লাহ যদি ভালো রাখে, সবকিছু তো আল্লাহর হাতে, হ্যাঁ, আল্লাহর কথার বাইরে তো কিছু হয় নাই হয়, ইনশাল্লাহ ভালো থাকবে, পরবর্তী চিকিৎসা নিয়ে ভালো থাকবে ইনশাল্লাহ।
অর্থাৎ এখন বাচ্চার সবকিছু স্বাভাবিক।
এখন মোটামুটি স্বাভাবিক আছে।
স্যার, আপনার নাম পরিচয় বলুন।
আমি ডাক্তার মিনহাজুল আবেদিন, আমি অ্যানাস্থেসিয়া বিশেষজ্ঞ। ঢাকা মেডিকেল থেকে আমি অ্যানাস্থেসিয়া অ্যানাস্থেসিয়াতে বিশেষজ্ঞ হয়েছি এবং সাথে আমি পপুলার ক্লিনিকে মেডিকেল অফিসার হিসেবে আছি।